আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। আমরা এটা লেআউট প্রোগ্রামের কাজ আমরা এখানে আসছি। এই বাড়িটার ওনার মোহাম্মদ আলী হোসেন সাহেব, উনি মূলত এখানে 2000 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি কাজটা করতেছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে। এবং আমরা এই বিল্ডিংটার কাজ কিন্তু আমরা এখানে করতেছি। আপনারা দেখেন চমৎকার করে কিন্তু আমরা এই ডিজাইনটা এখানে সম্পূর্ণ করেছি মোহাম্মদ আলী হোসেন ভাইয়ের জন্য। এখানে আমরা দুইটা ইউনিট নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। ওনার দুই সেলের জন্য কিন্তু উনি দুইটা ইউনিট নিয়ে উনি কাজটা করতেছেন। এবং এটা হচ্ছে গিয়ে আমাদের লেফট অ্যাঙ্গেল ভিউ। আপনারা দেখেন সাইডের জানালার ডিজাইন সহকারে কিন্তু আমরা এই ভিউটা আমরা এখানে করেছি। তা আপনারা যারা বাড়ি করবেন, ড্রয়িং নিয়ে আপনারা ড্রয়িং করাইতেছেন, আপনারা অবশ্যই সম্পূর্ণ প্যাকেজ আপনারা কমপ্লিট করে তারপরে এখানে কাজটা শুরু করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু সুন্দর হবে। এটা আমাদের রাইট অ্যাঙ্গেল ভিউ, আপনারা দেখেন ফ্রন্ট সাইড এবং রাইট সাইডের যে অংশটুকু আছে এটা সমন্বয়ে আমরা এই ডিজাইনটা এখানে করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা আমাদের প্ল্যান, আপনারা দেখেন এইটার মধ্যে কিন্তু আমরা এখানে পাশে জায়গা নিয়েছি 43 ফিটের মতো এবং লম্বায় আমরা এখানে 45 ফুট সামথিং বারান্দা পর্যন্ত আছে। তারপর বাকিটা এখানে পোর্সের উপর আমরা এখানে কাজটা করতেছি। এখানে আপনারা দেখেন দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটা ইউনিটে এখানে দুইটা বেডরুম দেওয়া আছে এবং দুইটা বাথরুম এখানে আছে। একটা বাথরুম কিন্তু আমরা এখানে রুমের সাথে অ্যাটাচ করেছি এবং একটা এখানে কমন আছে, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, কিচেন এবং সামনে এখানে বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ, শেরপুর সমস্যা নাই, ওই 10 ফিট নেই সাইডে
সম্মানিত ভিউয়ার্স, এই সম্পূর্ণ কাজটাই কিন্তু আমাদের মালিক মোহাম্মদ আলী হোসেন ভাইয়ের চাহিদা, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি।
সাউন্ড দিয়ে যাবে। তো মাথায়
তো আপনারা যারা এই ধরনের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন।
মাথায় যা।
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এইটা আমাদের জায়গা, আপনারা দেখেন এই জায়গার মধ্যে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিং এর একদম পিছন সাইডে। এটা মূলত আমাদের ব্যাক সাইড, উত্তর দিক, এবং ওইটা হচ্ছে কি আমাদের ফ্রন্ট সাইড, সামনের দিক হবে। আর চমৎকার একটা পরিবেশে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আপনারা দেখেন একটা বাগানের মধ্যে আমাদের এখানে কাজটা হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
আচ্ছা, কষে আনাতে গ্লাস সব দেওয়া যায় না, বার্তা থেকে দেওয়া যায় না, কিন্তু ভিতর থেকে তো সবই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের <clears throat> জায়গা, এই জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আশা করি ভালো একটা কাজ হবে। আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।